বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে আমার ছাদ বাগানে স্বাগত। আজকে কামরাঙ্গা গাছের একটি বিশেষ সমস্যা নিয়ে কথা বলবো এবং তার প্রতিকার বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে কামরাঙ্গা গাছ, যাদের থাইল্যান্ড ভ্যারাইটির 12 মাসি কামরাঙ্গা গাছ, এখন তাদের গাছে কামরাঙ্গা আছে ঠিক এমন আমার গাছটিতে যেমন দেখতে পাচ্ছেন। এই কামরাঙ্গা গাছটিতে প্রথম অবস্থাতে আমার কামরাঙ্গাতে এই যে দেখতে পাচ্ছেন খয়েরি এই ভাবটা এসেছিল। এটা হচ্ছে হয় মূলত ঠান্ডার কারণে ভাইরাস আক্রমণ করে, কুয়াশা বা ঠান্ডার জন্য কামরাঙ্গাতে ভাইরাস আক্রান্ত হয়। অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি একটু দেখাই যে এই গাছগুলা হচ্ছে, এই কামরাঙ্গাগুলো কিন্তু সবগুলো এরকম না। এই যে দেখেন, এগুলো আমার কমে গেছে। আমি আলহামদুলিল্লাহ আমার এই ব্যাকটেরিয়াতে কমে গেছে, পুরো খয়েরি হয়ে গিয়েছিল, অনেক কামরাঙ্গা পড়েও গেছে দেখেন, কিন্তু এগুলো কিন্তু নাই, এগুলো ফুল ফ্রেশ সবুজ গাছে আলহামদুলিল্লাহ হ্যাঁ যথেষ্ট পরিমাণে কামরাঙ্গা আছে। এখন বলি হ্যাঁ এর থেকে পরিত্রাণের উপায়। আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ক্যালিবার কার্বনডাজিম 50% গ্রুপের ওষুধ। এই ছত্রাকনাশকটা আমি ব্যবহার করেছি। ওর সাথে আমি কীটনাশক হিসাবে দিয়েছিলাম ভার্টিমেক্স, এটা অন্য কারণে, এটা না দিলেও চলবে, কিন্তু ক্যালিবার 50% অর্থাৎ কার্বনডাজিম 50% এটা ইউজ করা যায়। আমি আরও একটা ইউজ করি, সেটা হচ্ছে ম্যানশার, বাংলাদেশি কোম্পানি ম্যানশার। এখানে আছে আপনার কার্বনডাজিম 12% আর ম্যানকোজেব 63%, এটাও ইউজ করতে পারেন। এটাও আমি ইউজ করেছি, তবে ক্যালিবারটা ভালো। ক্যালিবারটা মানে এখানে লাগবে হচ্ছে কার্বনডাজিম এই 50%, এই ওষুধটা ব্যবহার করলে বেশি উপকৃত পাবেন। ধন্যবাদ। আশা করি যাদের এই সমস্যা আছে তারা এটা ব্যবহার করলে অনেক উপকৃত হবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।